চরিত্র গঠন প্রতিটি মানুষ ও প্রতিটি জাতির উন্নতির জন্য যে আবশ্যিক প্রয়োজনের কথা বিবেকানন্দ বলেছেন তা হল ভালো শক্তিতে দৃঢ় বিশ্বাস, ঈর্ষা ও সন্দেহের অবসান, যারা ভালো হতে বা ভালো করতে চেষ্টা করছে তাদের সাহায্য করা। বিবেকানন্দ ঈর্ষা ও অহংকার বাদ দিয়ে একত্রে সবাইকে কাজ করার পরামর্শ দিয়েছেন। তিনি বলেছেন, পবিত্রতা, ধৈর্য ও মানসিক দৃঢ়তা সব বাধা দূর করে দেয়। তাই তিনি সাহসের সঙ্গে কাজ করতে বলেছেন। যে কাজ ধৈর্যের সঙ্গে সঠিকভাবে করা হয়, বিবেকানন্দের মতে সেই কাজই সফল হয়। বিবেকানন্দের মতে মহত্বের গোপন রহস্যটি হল আত্মবিশ্বাসী ঈশ্বর বিশ্বাস। বিবেকানন্দ বলেছেন, বিশ্বের ইতিহাস হলো একটি আত্মবিশ্বাস সম্পন্ন মানুষের ইতিহাস। নিজের ওপর বিশ্বাস থাকলেই অন্তরের দেবত্ব জাগৃত হয় না। তাই তিনি বলেছেন, তেত্রিশ কোটি হিন্দু দেবদেবী ও বিদেশি দেবদেবীতে বিশ্বাস থাকলেও কারো যদি আত্মবিশ্বাস না থাকে তবে সে মুক্তি পাবে না।